Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসার কবুতরগুলিও। অনেকদিন পর আজকে ভিডিও করলাম, তেমন একটা সময় পাই না। আব্বু অসুস্থ ছিল, বাসায় আরও একজন অসুস্থ ছিল, যাদের নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ির কারণে তেমন একটা সময় পাই নাই বা কবুতরকে সময় দেওয়া হয় নাই। ছোটো ভাই খাবার দিত, যার কারণে কিছু কবুতর একটু অসুস্থ, তাই ওদের ট্রিটমেন্ট চলতেছে। আর এইখানে কবুতরগুলিকে খাবার দিয়ে দিছি, ফুল লফট পরিষ্কার করাইছি একজনকে দিয়ে। যারা আমাদের নতুন ভিউয়ার্স এবং পুরাতন ভিউয়ার্স অনেকেই আছে সাবস্ক্রাইব করে নেয়, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন নতুন ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। আর এখানে যে বাচ্চাগুলি আছে এগুলি আগের ব্যাচের, কয়েকটা নতুনও আছে। এখানে বেশিরভাগ বাচ্চাই মাদি বাচ্চা, মাশাআল্লাহ সবগুলো বাচ্চাই সুস্থ সবল আছে। শুধু কয়েকটা নতুন বাচ্চা যে বের করছি, ওইখানে মনে হয় বাচ্চাগুলির টানা বৃষ্টির কারণে একটু ঠান্ডা লাগছে, যার কারণে একটু খাওয়া কমে গেছে। যে মেডিসিনটা নিয়ে আসছি, আশা করি কিভাবে কি মেডিসিন দিই সবগুলো আপনাদের দেখাবো। ওদেরও এক পেয়ার বাচ্চা বের হয়েছে, আলাদা করছি। বাচ্চাগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর, আবার ডিম দিয়ে দিছে। আলাদা করে দিতাম কিন্তু পারি নাই, কারণ ছাদে না ওঠার কারণে দেখলাম ওরা ডিম দিয়ে দিছে। এই যে এখানে যে বাচ্চাগুলি আছে সবগুলা বাচ্চাই নতুন, জিরো পরের বাচ্চা। এক পেয়ার বেজি বাচ্চা আছে সামনের, এই যে দুইটা লম্বা যে বাচ্চা দুইটা, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন আমাদের Facebook page S A pigeon loft বিডিতে। এই যে সামনের যে দুইটা বাচ্চা, ওই দুইটা বাচ্চাই জোড়া বাচ্চা। সকলে মাশাআল্লাহ বলবেন বাচ্চাগুলির জন্য। মাশাআল্লাহ এখানে সবগুলা বাচ্চাই সুস্থ সবল আছে। আর এই যে এই পেয়ারেরও এক পেয়ার বাচ্চা আলাদা করছি, তোতা কবুতরের বাচ্চা, ওরা আবার ডিমে আছে, প্রায় সাত দিন হলো। মাশাআল্লাহ ওদেরও ডিম জমছে। সবাই দোয়া করবেন কবুতরগুলির জন্য। আর এই যে প্রথমে যে কর্নার কালো কালো কবুতরগুলি দেখছিলেন, ওই পেয়ারের এই যে কর্নারের যে দুইটা বাচ্চা, ওই দুইটা। আর এইখানে একটা বাচ্চা যেটা কালো, ওইটার বাবাটা হারাই গেছে গোসল করতে দেওয়ার টাইমে। আর এই পেয়ারটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক্সপেরিমেন্টের জন্য পেয়ারটা করছি। আমার কোবরা মাদি বাচ্চা আর এই সাপচিলা নর, আশা করি বাচ্চা দুইটা ভালো হবে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এই যে মাদির চোখ আর এই যে নরের চোখ, কমেন্ট করে জানাবেন অবশ্যই পেয়ারটা কেমন হয়েছে আর ওদের বাচ্চা কাচ্চা কেমন হতে পারে। আর আমার এই পেয়ারটা করছি পুরান ঢাকার কায়েতটুলির সাজ্জাদ ইকরাম ভাই, উনি বলছিল যে আমি খাকি মাদি পাচ্ছিলাম না, পরে আমার বাসার তিনটা মাদি দেখানোর পরে এই বাচ্চা। আর এই পেয়ারটার মাদিটা হচ্ছে পাঙ্খি, আর এই যেটা লাল জিরা কবুতর, এই পেয়ারের এই বাচ্চা হয়েছে। আর এর আগে একটা সাদা বাচ্চা দেখছেন মাদির দাপড়িতে, ওইটা ওদেরই বাচ্চা, এবার জোড়া বাচ্চা হয়েছে। আগের বাচ্চাটা মশার কামড়ে নর বাচ্চাটা মারা গেছে।
আর এই যে আমার সবচেয়ে পছন্দের যেই বর্তমান ব্রিডটা যেটা নিয়ে আমি কাজ করতেছি, এই পেয়ারের বাচ্চাগুলি মাশাআল্লাহ সার্ভিস যেমন, বাচ্চাগুলিও খুব স্ট্রং, বাজে ধরতে পারে না। এর আগে দুইটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মারা গেছে হঠাৎ করেই। আর এই মাদিটা আমার ফ্রেন্ডের বাসা থেকে নিয়ে আসছি, আবার দিয়ে দিতে হবে এই বাচ্চাগুলি উঠলে। এইখানে এই যে আমার ব্রিডিংয়ের নরগুলি সবাই রেস্টে আছে, মল্টিং শুরু হয়ে গেছে। আশা করি আপনাদের কবুতরেরও মল্টিং চলতেছে। কিছুদিন পরেরই ভাদ্র মাস শুরু হবে, সকলেই কবুতর ছাড়বে। কিন্তু আমার তেমন একটা কবুতর উড়ানো নাই এবার, সবগুলা কবুতরই এরকম লকে রাখছি। কবুতরের ভিটামিন ক্যালসিয়াম চলতেছে। আপনারাও আশা করি কবুতরকে লক অবস্থায় ভালো খাবার দিবেন, মোটা খাবার, কারণ এখন কবুতরের সৌন্দর্যের রূপ ধারণ করার টাইম। আগের পশম পরে নতুন পশম উঠবে। আশা করি যারা পুরাতন কবুতর পালক তাদের বলার কিছু নাই। যারা নতুন অনেকেই বুঝে না যে পাখা পড়তেছে, ভাবে যে অনেকে এটা কবুতরের মনে হয় রোগ। জি না, কবুতরটা এই যে বর্ষাকালে কবুতরের রূপ পরিবর্তনের সময়, এই যে বাটিতে যে কবুতরটা খাইতেছে ওদেরই বাচ্চা। এই যে আমার ফুল লফট পরিষ্কার করার পরে ভিউ, আশা করি সবার ভালো লাগবে। আর আমার আগে কিছু ঝাপড়ি ছিল, ওইগুলি সেল করে দিছি। আমি নতুন দুইটা ধাপড়ি খুঁজতেছি, যদি কারো থাকে অবশ্যই আমাদের S A pigeon loft B D পেজে নক করতে পারেন। ছয় ফিট তিন ফিট লোহার দাপড়ি, এক ইঞ্চি গ্যাপ, দুই ফিট পায়া যদি কারো কাছে থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন, তাহলে আমি এই বাঁশের দাপড়িগুলো সেল করে দেব। আর আমার কবুতরগুলি গ্রিড খুবই পছন্দ করে, প্রচুর পরিমাণে গ্রিড খায়। আমার কাছেও দেখতে ভালো লাগে, গ্রিড দেখলে ওরা পাগল হয়ে যায়। প্রত্যেকটা কবুতরই, বাচ্চা কবুতর থেকে বড় কবুতর সবাই গ্রিড খুব পছন্দ করে। আবারও বলতেছি, যারা আমাদের চ্যানেলে নতুন সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন নতুন নতুন ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। আশা করি এখন থেকে রেগুলার ভিডিও আসবে। আর যেহেতু মল্টিং টাইম, আমার এই সিরাপটা খুবই ভালো কাজ করে, জিনসি জিঙ্ক, বেবি জিঙ্ক বলে অনেকে, পঞ্চাশ টাকা এই সিরাপটা ভালো কাজ করে। আর ক্যালসিয়ামের জন্য আমি ক্যালপ্লেক্স ইউজ করি, লিটারে তিন এম এল দিই, খুব ভালো কাজ করে এই ওষুধটা। সবাইকেই দিতেছি এই ওষুধটা। সবাই দোয়া করবেন কবুতরগুলির জন্য, শীতে যেন উড়াইতে পারি। মোটামুটি আশা আছে এবার চল্লিশটার মতো চাল্লি উড়ানোর জন্য, দেখি বাকিটা আল্লাহর ইচ্ছা কেমন কি হয় বাচ্চা কাচ্চা। এইখানে দুইটা বাচ্চা, এই মাদি বাচ্চা আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে এই কালো কবুতরগুলি আমার খুব পছন্দের। আর ওই যে যে সাপচিল্লা পেয়ারটা বললাম যেটা নিয়ে কাজ করতেছি, ওটারই এই যে নর বাচ্চা এটা, মাশাআল্লাহ ওর ভাইটা মারা গেছে। ও খুবই সুন্দর হয়েছে, ওর মাথার গঠন শেপ খুবই সুন্দর। সবাই দোয়া করবেন কবুতরগুলির জন্য। আবারও বলতেছি, যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স এবং পুরাতন অনেকেই সাবস্ক্রাইব ছাড়াই ভিডিও দেখেন, আশা করি সকলেই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে দিবেন। আর এই যে যে খাকি বাচ্চাটা, ওর মাটা হঠাৎ করেই টাল হয়ে গেছে।
মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর হইতেছে। দিন দিন ওর দেখে আমি পুরো পাগল হয়ে যেতেছি, এত সুন্দর একটা বাচ্চা হইতেছে, নর বাচ্চা। এই যে আমার ব্রিডার কবুতর, সকলেই এই ভিটামিনের পানিটা খুব ভালো খায় এবং পছন্দ করে। আশা করি যারা নতুন আছেন এই ওষুধটা দিয়ে দেখতে পারেন, কাজ করে ভালোই। আর এইখানে আমার সব ব্রিডার রেস্টে থাকা মাদি। হাঙ্গেরিয়ান বুদাপেস্ট নর যদি কারো কাছে থাকে হান্ড্রেড কোয়ালিটি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।